এই গেল দুটি ফজিলতের কথা আমরা বললাম। তিন নাম্বার ফজিলত হচ্ছে সেলাতুর রাহিমি মিন আহাব্বিল আমালি ইলাল্লাহি তাআলা, আত্মীয়তার বন্ধন রক্ষা করা, সম্পর্ক রক্ষা করাটা আল্লাহর কাছে যত প্রিয় আমল আছে তার অন্যতম, তার অন্যতম। আন রাজুলিম মিন খাসাম, খাসাম একটা কবিলার নাম, এর একটা লোক থেকে বর্ণিত হয়েছে, কালা, তিনি বলেন, আতাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ফি নাফার মিন আসহাবিহি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম। কি অবস্থায়? তিনি ওই সময় তার কিছু সাথী সাহাবীদেরকে নিয়ে কথাবার্তা বলছিলেন। ফাকুলতু, তখন আমি তাকে বললাম, আনতা তাজউমু আন্নাকা রাসূলুল্লাহ, আপনি কি বিশ্বাস করেন, আপনি কি ধারণা করেন যে আপনি আল্লাহর, আন্নাকা রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রসুল? ক্বালা নাম, রাসূল বললেন যে হ্যাঁ, আমি তো নিজে আল্লাহ রসুল বলেই জানি। ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ, ওই বর্ণনাকারী খাসাম গোত্রের লোকটি বলছেন, আমি বললাম হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইয়ুল আমালে আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে প্রিয় আমল কোনটি? ক্বালা আল ঈমানু বিল্লাহ। কি বললেন? আল ঈমানু বিল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হলো আল্লাহর প্রতি ঈমান আনা। ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ সুম্মা মাহ, তারপর কি? ক্বালা সুম্মা সিলাতুর রাহিম, তারপর হলো আত্মীয়তার বন্ধন রক্ষা করা, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা, ছিন্ন না করা। ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর আমি বললাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আইয়ুল আমালে আবগাদু ইলাল্লাহ, প্রিয় আমল তো হলো ঈমান আনা। এরপরে অন্য হাদিসে এসেছে সময় মতো নামাজ পড়া, এই হাদিসে এসেছে আত্মীয়তার বন্ধন রক্ষা করা, সম্পর্ক ছিন্ন না করা। তারপরে আমি জিজ্ঞাসা করলাম আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত আমল কোনগুলো? কালা আল ইশরাকু বিল্লাহ, এক নাম্বার আল্লাহর সাথে শরীক করা। কালা কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা মা, তারপর সবচাইতে ঘৃণিত পাপী বড় অপরাধ আল্লাহর কাছে কোনটি? কালা সুম্মা কাতিয়াতুর রাহিম, তারপরে আল্লাহর এইসব, তারপরে হচ্ছে আত্মীয়তার বন্ধনকে ছিন্ন করা। রাওয়াহু আবু ইয়ালা বি সানাদিন জাইয়িদ, আবু ইয়ালা তার কিতাবে মুসনাদে আবু ইয়ালা একটা আলাদা হাদিসের কিতাব আছে, সেখানে তিনি ভালো সনদে হাদিসটি বর্ণনা করেছেন। তাহলে এই হাদিসে পাওয়া গেল এক নম্বর ভালো আমল হলো আল্লাহর উপরে ঈমান আনা, তারপরে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। আর খারাপের কাজ সম্পর্কে তিনি যখন জিজ্ঞাসা করলেন তখন এর বিপরীত দুটি বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করলেন। ঈমানের বিপরীত হলো শিরক, আর আত্মীয়তার সম্পর্ক রক্ষার বিপরীত কি? আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। অতএব ভাই ভালো করবেন না হয় মন্দ করবেন, আল্লাহ তাআলা ওই কথাই বলে দিয়েছেন ওয়াহাদাইনাহুম নাজিদাইন, আমি ওকে দুটা পথ দেখেছি, যেটা ইচ্ছা সে চলতে পারে, ভালো পথে চললে ভালো পাবে, আর মন্দ পথে চললে মন্দই পাবে। তিনটি ফজিলত গেল, একটাতে তওবা গুনাহ মাফ হবে, দুই নাম্বার আপনার রেজেক বৃদ্ধি হবে, দীর্ঘায়ু লাভ করবেন, খারাপ মৃত্যু থেকে বাঁচবেন। তিন নাম্বার বললাম যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমলের অন্যতম হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। আল্লাহর কাছে প্রিয় আমল করলেই তো আল্লাহ তাআলা জান্নাত দেবেন নাকি?